এই পোস্ট অফিস 2026 ভ্যাকান্সি নিয়ে প্রত্যেকদিন হাজার হাজার ভিডিও আসে, কিন্তু আজ আমি প্রমাণ দিয়ে দেখাবো যে এগুলো সত্যি নাকি শুধুই ভিউজ পাওয়ার ব্যবসা। ভিডিওটি শেষ পয়েন্ট মিস করলে আপনিও ভুল সিদ্ধান্ত নেবেন, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে আমি মোট তিনটে জিনিস বিষয় ক্লিয়ার করে দেখাবো। প্রথম, গভর্নমেন্ট অফিসিয়ালিভাবে কী বলছে, দ্বিতীয়, ইউটিউবার্সরা কী ক্লেম করছে এবং তৃতীয়, আপনি একটি ক্যান্ডিডেট হিসাবে কী কী পদক্ষেপ নেবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। অনেক ভিডিওতে বলা হচ্ছে যে পোস্ট অফিস 2026 নোটিফিকেশান কনফার্ম, প্রায় 5000-এর কাছাকাছি ভ্যাকান্সি, ডেট খুবই শীঘ্রই আসতে চলেছে। কিন্তু প্রশ্ন হলো এখানে একটাই, ইনফরমেশনগুলো আসছে কোথা থেকে? এখানেই সবাই ভুল করছে। Post office, Indian post government থেকে এখনও কোনো রকম পোস্ট অফিস 2026 রিক্রুটমেন্টে কোনো অফিসিয়াল নোটিফিকেশান দেওয়া হয়নি, না কোনো ওয়েবসাইটে, না কোনো নোটিশে এবং না কোনো প্রেস রিলিজে। মানে এই মুহূর্তে যেসব ভিডিওগুলো আসছে সেগুলো পুরোটাই অনুমান ও পুরনো ট্রেন্ডের ওপর ভিত্তি করে। মোস্ট ইম্পর্টেন্ট ভিউজ ক্যালকুলেশনের জন্য এই ভিডিওগুলো আসছে। কিন্তু কেন? কারণটা সিম্পল। প্রথমত, পোস্ট অফিস কিওয়ার্ডটি এখন একটি হাই সার্চেবল টপিক। দ্বিতীয়ত, অ্যাসপারেন্টরা এক্সাম ছাড়া পরীক্ষার জন্য খুবই উৎসাহী এবং তৃতীয়ত, তাই এই কারণে টপিকে প্রচুর পরিমাণে ভিউজ আসছে। কিন্তু এতে ক্যান্ডিডেটদের কী ক্ষতি হচ্ছে? এতে ক্যান্ডিডেটদের একটা মিথ্যে প্রতিশ্রুতি পাচ্ছে, ভুল প্রিপারেশান নিচ্ছে তারা এবং এতে প্রচুর পরিমাণে টাইম ওয়েস্ট হচ্ছে। এখন সবথেকে ইম্পর্টেন্ট কথা বলছি, আপনি যদি 2026-এ অ্যাসপারেন্ট হন তাহলে এই তিনটে কাজ করুন। প্রথমত, অনলি অফিসিয়াল ওয়েবসাইট এবং আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখুন, আমি কমেন্ট আর ডিসক্রিপশনে অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেবো। এবং দ্বিতীয়ত, যারা বলছে ভ্যাকান্সি কনফার্ম, এই ধরনের ফেক নিউজ থেকে আপনি দূরে থাকুন এবং এগুলোকে ইগনোর করুন। এবং তৃতীয়ত, ভ্যাকান্সি কিন্তু আসবেই, কিন্তু সেটা এখন নয়, তাই প্রিপারেশনটি এখন থেকেই শুরু করে দিন। তোমাদের সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, ভ্যাকান্সি কিন্তু আসবে, কিন্তু এখন আপনি যদি ফেক ডেটার উপর বিশ্বাস করেন তাহলে কিন্তু পিছিয়ে পড়বেন। এবং আপনি কি মনে করেন, পোস্ট অফিস 2026 ভিডিওগুলি কি সত্যি ইনফরমেশন দেয় নাকি শুধু ভিউজ পাওয়ার ব্যবসা? কমেন্টে লিখুন ফেক না রিয়েল। এবং এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে রাখুন।